আসসালামু আলাইকুম। তো আজকের আমরা বাইরে ঘুরতে এসেছি, দেখতে পাচ্ছেন এটা আমার গাড়ি। আর এখন আমি রাইড করব। আমি এসেছি তালসারি, তালসারি থেকে এখন সরাসরি চলে যাব বাসার দিকে। তো আজকের রাইডটা দেখুন আপনারা, ভালো লাগবে সবার। গাইস দেখতেই পাচ্ছেন চলে আইছি আমরা। তুমি আবার একটু এরকম উজ্জ্বল এগিয়ে চলেছে, কি সুন্দর, ভেরি নাইস নাইস। ভালো জায়গা, কিন্তু গন্ধ যারা এটা টিকা যাচ্ছে না। যাবো এই যাতে নিয়ে যাবে তো।
এবার এবার ভালো লাগবে আন্তর্জাতিক স্টেশনটা পরে লাগবে।
হ্যাঁ, এবার ইন্টারন্যাশনাল এই ভিডিও করেছি, তুই স্ক্রিনশট মেরে নিস।
বর্ডার ফোন এবার লাগবে না। জোর করে।
এইসো দেখতে পাচ্ছেন আমার সাথে আছে এরা, এদেরকে নিয়ে আমি চলে এসেছি এখানে।